দেখো চিনুমণি খাওয়া দাওয়া কমপ্লিট, পটি হিসু সব কমপ্লিট, ও বসে রয়েছে। আর এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ। আজকে আমার রান্না এখনো কমপ্লিট হয়নি, হয়েছে মানে কিছুটা, আর কিছুটা বাকি। এই যে আজকে বানাচ্ছি হচ্ছে লাউয়ের তরকারি, লাউ দিয়ে আলু দিয়ে সব কিছু দিয়ে, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ভাজা বড়ি, আর দেবো একটুখানি স্বাদ মতো চিনি। সবই গলে গেছে, লাউটা রেডি একদম। তারপরে দিয়ে দেবো এই যে ধনে পাতা কেটে রেখেছি। এই তরকারিটা খেতে যা ভালো লাগে না, দারুণ লাগে। অনেকে আছে এমনি করে লাউ, আর আমি আবার অনেকে এরমভাবেও করে এই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে। আমি এইটা করি, আমার খুব ভালো লাগে এটা খেতে। এর মধ্যে এবার একটু দিয়ে দেবো চিনি, অল্প একটু দিতে হবে, অল্প না মানে এই দু চামচ মতো দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয়। এবার এটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, আজকে এই লাউয়ের তরকারিটা বানালাম। গরমকালে না আর যেন কিচ্ছু খেতে ভালো লাগছে না, ছেলে মেয়েও খেতে চাইছে না অত। আর আজকে একটা নতুন আইটেম বানিয়েছি, সেটা হচ্ছে এই যে, এই দেখো, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, এটা নিশ্চয়ই তোমরা জানো কি, গয়না বড়ি। এই উল্টো দিকে এগুলো হচ্ছে পোস্ত দানা, আর এই দিকে হচ্ছে গয়না মতো ডিজাইন করানো। খুব একটা ভালো ডিজাইন নয়, তবে তাও আমি এটাই প্রথম খাবো, আমি এর আগে খাইনি কখনো, ছেলে মেয়েও খায়নি এর আগে। আমার এক মামি শাশুড়ি আছে, উনি দিয়েছিলেন এই গয়না বড়ি। কি সুন্দর দেখতে না? আজকে একটুখানি ভেজেছি, ডাল দিয়ে খাবো বলে। এইদিকে জানলাটা খুললে একটুখানি হাওয়া আসে, এই গরমে না আমার খুব অসুবিধা হয়। জানলাটা খুললে জানলাটা খুললে হাওয়াটা আসে ঠিকই, কিন্তু সমস্যাটা হচ্ছে কি, যেই জানলা খুলি সেই যে গ্যাসটা জ্বলছে নিচে, এটাই ধপ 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 করবে, মানে নিভে নিভে যাবে। যার জন্য আমি দিতে পারি, মানে জানলাটা খুলতে পারি না, সবসময় বন্ধ করেই রাখতে হয়। আর জানলা বন্ধ করে রাখলে কি হয়, খুবই কষ্ট হয়, এত গরম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এটা হয়েও এসছে, আর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। উফ, যা গন্ধ বেরোচ্ছে না, ও দারুণ লাগছে। চলো, আমার তো ধনে পাতা দিয়ে বড়ি দিয়ে লাউয়ের ঘন্টটা তৈরি হয়ে গেল।
দুপুরবেলা এতগুলো বাক্স কী জন্য বার করা হয়েছে বলো তো? পরে বলবো তোমাদের যে কী জন্য, কিছুটা তো আন্দাজ করতেই পারছো। এখানে প্রচুর জামা কাপড় সব গুছিয়ে রাখা রয়েছে, আর বার করা হয়েছে তিন তিনখানা সুটকেস। বেড়াতে যাওয়ার জন্য প্রস্তুতি পর্ব চলছে। কোথায় যাচ্ছি, কবে যাচ্ছি সেগুলো না পরেই জানবে তোমরা। আপাতত এইগুলো সব গোছগাছ করার জন্য বাইরে বার করা হয়েছে। এবার এখানে রেডি করে রাখা রয়েছে, আস্তে আস্তে সমস্ত কিছু গুছাতে হবে। তাহলে চলো এইগুলো এখানে থাক, পরে আসছি তোমাদের সাথে। দুপুরে খাওয়া দাওয়ার পর রোজ কিন্তু একটুখানি দিদির কাছে আদর খাওয়া চাই, তাই জন্য দেখো চিনি বসে পড়েছে একটুখানি দিদির কাছে আদর খেতেই হবে বলে। দিদি বেচারি একটুখানি কাজে ব্যস্ত ছিল, কিন্তু কি করবে, চিনির আবদার রাখতে তো হবেই। এই যে গাছগুলো, ওপরে চাঁদ উঠেছে, আর এইখানে কি সুন্দর ফুলগুলো, এত সুন্দর হয়ে আছে না ফুলগুলো ফুটে, কি দারুণ লাগছে। পুরো গাছটাতে দারুণ লাগছে ফুল ফুটে রাত্রিরে। আর ফুলগুলো কালারগুলো কি সুন্দর, হালকা গোলাপি আর সাদায় ভরা। ছাতের মধ্যে এটা খুব সুন্দর লাগে, এই চাঁদ উঠেছে আর এরকম সুন্দর ফুল গাছে। ওদিকে রিঙ্কি এসছে চুনুমুনিকে নিয়ে। যা কোথায় গেল? ও ওই পাশটায় চলে গেছে। আমিও একটু এলাম। ওই যে ওরা, ওই যে চুনু আর রিঙ্কি, আমরা একটু হাঁটতে এসছি, কোথাও বক্তৃতা হচ্ছে। আজ রান্না বান্না সব সারা, আজকে সবাই পাও ভাজি খাবে। পাও ভাজির সবজিটা বানিয়ে এসছি, এবার গিয়ে শুধু পাওটাকে সেঁকে নেবো ব্যাস। চলো তাহলে পরে আসছি। চলো দেখি কি করছে।
আচ্ছা না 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 না,
কি করছিস তুই চুনুটাকে নিয়ে? কি করছিস?
চুনু দেখো না থুতনিতে কি হয়েছে, এই দেখো,
কি হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখলে
ওই দেখো।
কি হয়েছে?
কি ব্রাউন মতো হয়ে আছে। বাবা কি করছে ওকে নিয়ে।
আরে বাপ রে,
এদিকটায় আসো, আমার দিকটায়, তবে দেখতে পাবে।
এই নিচের দিকে না, ওই যে চুল করছে তো সমানে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই খালি চুলকায় নাকি?
কি হয়েছে তোর? কি হয়েছে?
হ্যাঁ, যে একটু স্প্রে করতে হবে ওর গায়ে, বুঝলি?
কি হয়েছে? কি হয়েছে বল, কি হয়েছে তোর?
কি হয়েছে
কি হয়েছে বল, বলতেই হবে।
কেন করছিস? হ্যাঁ ওরে বাবারে, চুলকে চুলকে কি অবস্থা করেছে দেখ। বাবু ধরে থাক তো।
পেটটা দেখেছো? পেটটা দেখো,
হ্যাঁ ধরে থাক, আমি এটা নিয়ে আসি। হ্যাঁ
ওরে বাপরে বাপ,
হয়ে গেল।
চুপটি করে ধরে থাক।
এই
গাল
কি যে অবস্থা হয়েছে না, গলার কাছটা আর পেটের কাছটা। এবার সমস্যাটা কি বলতো, চিনিকে কিছুতেই ওই স্প্রে করা একটা ওষুধ আছে, ওটা দেয়া যায় না। তিনজনে মিলে পুরো হামলে পড়ে মানে চেপে ধরে মুখে ক্যাপ বেঁধে তারপরেও সেটা দেয়া যায় না। যাই হোক, কোনো রকমে তো সেটা দেয়া হলো। আর ওইদিকে হাঁপিয়েও গেছে বেচারি এত লাফালাফি করে। তারপরে ও ওদিকে জল টল খেতে লাগলো, আর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে পাওভাজিটা রেডি করতে। সবাইয়ের খাবারও সময় হয়ে গেছে, খিদেও পেয়েছে। তো দেখো এইরমভাবে পাওগুলোকে সেঁকে নিচ্ছি একটু বাটার লাগিয়ে। আর সবজিটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি কীভাবে করেছি, অন্য কোনো দিন না হয় শেয়ার করব। আজকে তাহলে এখানেই আসি, আমার ভিডিওটা এই পর্যন্ত রইল বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন আর কীরকম হয়েছে আমার পাওভাজিটা দেখতে একটুখানি আমাকে অবশ্যই জানিও। খাওয়া দাওয়া শেষের পর্যায়ে এত বকুনি দিলাম ওষুধ লাগায় না বলে, তারপরে দেখো সেই ঘুরে ফিরে আমার কাছে এসেই শোবে। কি বলবে বলো তো একে। আজ তাহলে আসি, টাটা।